এমনকি কিয়ামতের মাঠে তার একটা উম্মত বাকি থাকতে নিজেও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সেই রহমাতাল্লিল আলামিন নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করছি, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাদের আলোচ্য বিষয় বস্তু হচ্ছে দান করার গুরুত্ব ও ফজিলত। এ বিষয়ে আমরা আলোচনা করছিলাম। এর আগেও আমরা আলোচনা করেছিলাম বিসমিল্লাহর গুরুত্ব ফজিলত। তো প্রত্যেক কাজেই আমরা বিসমিল্লাহ পড়ব, যে কাজেই শুরু করব আমরা বিসমিল্লাহ পড়ব, তাতে কি হবে? আমাদের প্রত্যেকটা কাজেই বরকত হবে, বরকতময় হয়ে যাবে, আমরা সফল হয়ে যাব। এজন্য প্রত্যেক কাজের শুরুতেই পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক আমাদের এই আমলটি নিয়মিত করার তৌফিক দান করুক, একটু জোরে বলি আমিন। এরপরে আমরা আলোচনা করছিলাম দান করার গুরুত্ব ও ফজিলত। তো দানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করে ফেলেছি, আজকেও হবে ইনশাআল্লাহ। এবার দেখুন, আজকে আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এ আয়াতে কি বলছে? মুমিনদের সতর্ক করছে, মুমিনা নারীদের সতর্ক করছে, সাবধান করছে। আল্লাহ পাক জানিয়ে দিল, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক বলছে, আমার দেয়া সম্পদ থেকে, আমার দেয়া অর্থকড়ি থেকে তোমরা আমার রাস্তায় বেশি বেশি দান করো তোমাদের মৃত্যু আসার আগেই। কারণ মরে গেলে তো আর দান করার সুযোগ নেই। আপনি লক্ষ কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু মৃত্যুর পর এক টাকা দান করার আপনার আর কোনো ক্ষমতা নাই, যোগ্যতা নাই। এ কারণেই আল্লাহ বলছে, দান করো আমার দেয়া সম্পদ থেকে, আমার রাস্তায়, আমার পথে ব্যয় করো তোমার মৃত্যু আসার আগে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক আর এক আয়াতে বলছেন, এই মৃত্যুর স্বাদ প্রত্যেক জীবকেই গ্রহণ করতে হবে, পাইতে হবে। এই মৃত্যু, জীবন যার রয়েছে মৃত্যু তার কাছেই যাবে, আর যখন আসবে তাকে ছাড়বে না, নিয়েই চলে আসবে। সুতরাং মানুষ মরণশীল, অনন্তকাল চিরকাল এই পৃথিবীতে কারো বাঁচার বেঁচে থাকার যোগ্যতা ক্ষমতা কোনোটাই নাই। জীবন আছে তো মৃত্যু নিশ্চিত। জন্ম নিয়েছ তো তোমার মৃত্যু নিশ্চিত, এটা তুমি জেনে নাও। কেন তুমি মনে করো আমি মরবো না, আরও এক বছর বাঁচবো, আরও দশ বছর বাঁচবো, আমি সবার শেষে মরবো, সবাই আগে চলে যাবে, আমি বেশি দিন টিকবো, এই গ্যারান্টি তুমি কোথায় পেলে? চক্ষু দুইটা বন্ধ করো, আর পিছনের ইতিহাস তুমি একটু তালাশ করো, আর একটু মনে মনে ভাবতে থাকো, তাকায় দেখো তোমার দাদা এই পৃথিবীতে বেঁচে ছিল, তোমাকে কোলে করে নিয়ে কত জায়গায় ঘোরাফেরা করেছিলে, তুমি যা চাইছিলে দাদা তোমারে তাই কিনে দিয়েছে, দাদার সঙ্গে কত খেলাধুলা করলাম। আজকে তোমার দাদা আল্লাহর ডাকে সাড়া দিয়ে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, সাড়ে তিন হাত মাটির নিচ তার জায়গা হয়ে গেছে। হাজারো চেষ্টা করে আর এই পৃথিবীর বুকে সে ফিরে আসতে পারবে না, পারবে না, পারবে না, কোনোভাবেই না। তুমি তোমার নানার দিকে তাকাও, তুমি তোমার নানির দিকে তাকাও, তুমি তোমার দাদির দিকে তাকাও, তারাও কিন্তু এই পৃথিবীতে বেঁচে ছিল, আজকে তারা নাই। যেই রাস্তা দিয়ে তুমি হাঁটছো, তোমার নানা নানি দাদা দাদি ঠিক সেই রাস্তা দিয়েই হাঁটা চলাফেরা করতো। যে ঘরে আজকে তুমি ঘুমাচ্ছ, সেই বাড়িতেই তোমার দাদা দাদি নানা নানি ঘুমাইতো, এক প্লেটে খাওয়া দাওয়া করতো। এই গাছের আম পেড়ে দাদা খাইতো, নানি খাইতো, দাদি খাইতো। সেই গাছের আম আজকে তুমি খাও। হাজারো চেষ্টা করে নানা নানি দাদা দাদিকে আর খাওয়াইতে পারো না, তার কারণ হায়াত তাদের শেষ হয়ে গেছে, পৃথিবীতে আর বেঁচে নাই। সাড়ে তিন হাত মাটির নিচ তাদের প্রত্যেকের জায়গা হয়ে গিয়েছে। সুতরাং তুমি কিভাবে ভাবো তুমি মরবা না? ওই নানা নানি দাদা দাদি যেই সাড়ে তিন হাত মাটির নিচে চলে গেছে, ওরা যেমন নিশ্চিত মাটির নিচে চলে গেছে, কোনো সন্দেহ নাই, তোমার আমার মৃত্যু আজ হোক আর কাল হোক এটাও ঠিক সেরকম নিশ্চিত। সুতরাং মৃত্যু থেকে দূরে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আজ হোক আর কাল হোক মৃত্যু তোমার হবে, মৃত্যু আমার আসবে, এই মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না। মরতে যেহেতু হবে, মৃত্যু নিশ্চিত, কখন মরবো কেউ জানি না। আর এ কারণে আল্লাহ বলছে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমার দেয়া অর্থ থেকে আমার রাস্তায় ব্যয় করো।
আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার আগেই। কারণ তুমি যখন মরে যাবে, এই লক্ষ কোটি টাকার মালিক আর তুমি না, এই সব কিছুর মালিক তোমার স্ত্রী সন্তান, তোমার আপনজনেরা, এগুলোর মালিক তারা হয়ে যাবে। যদিও তুমি লক্ষ কোটি টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছ, সব তোমার। না ঘুমিয়ে তুমি টাকার পিছে দৌড়াইছো, না খেয়ে তুমি টাকা ইনকাম করেছো, অর্থ সম্পত্তি ইনকাম করেছো, তুমি মরার সঙ্গে সঙ্গে এগুলোর মালিক আর তুমি না, এগুলোর মালিক তোমার স্ত্রী সন্তান, তোমার আপনজন আত্মীয় স্বজনেরা। সুতরাং ওই জায়গা থেকে আর দান করা তোমার কোনো যোগ্যতা ক্ষমতা নাই। যতদিন বেঁচে আছো ততদিন এই সম্পত্তির মালিক তুমি। সুতরাং এত সম্পত্তির মালিক হইলা, আল্লাহর রাস্তায় কতটুকু ব্যয় করলা একটু খাতা কলম নিয়ে হিসাব করে দেখো, হিসাব মিলাও। অথচ অনন্তকালের জীবনের কথা, যেখানে এই লক্ষ কোটি টাকা দিয়েও কোনো কাম হবে না। এই পৃথিবীতে যতদিন আমাদের হায়াত, এর থেকে যদি আরো দশ গুণ হায়াত আমরা পাই, এরপরেও টাকা অর্থ করি জমা করে আমরা ওই জীবনের শেষ করতে পারবো না। যেই জীবনের শুরু আছে শেষ নাই। সামান্য সত্তর বছর, পঞ্চাশ বছর, আশি বছরের জীবনে যদি আমাদের লক্ষ কোটি টাকার প্রয়োজন হয়, এরপরেও পিপাসা না মেটে, যেখানে শুরু আছে শেষ নাই, সেখানের অর্থ কতটুকু জমা করা দরকার, সেখানের আমল কতটুকু আমাদের গোছানো দরকার, এটা কি কখনো ভাবি? এজন্য আল্লাহ স্মরণ করিয়ে দিয়ে বলছে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বেই আমার রাস্তা ব্যয় করো, তা না হলে মৃত্যু যখন তোমার হয়ে যাবে আর তুমি বাস্তবতা দেখতে পারবে যে হ্যাঁ হুজুর যা আলোচনা করেছিল এটাই রাইট, এই অর্থকড়ির মালিক তো আর আমি না, কবরে এখন আমার বড়ই দুঃখ আর দুর্দশা চলছে, হায় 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 কি হবে আবার। আল্লাহরে তুমি ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার আর একটা দিন তুমি সময় দাও, আল্লাহ তুমি আমার একটা ঘন্টা সময় দাও, আমি পৃথিবীতে যাই, আর আমার যত অর্থ কড়িগুলো রয়েছে আল্লাহ এই সবগুলো আমি তোমার রাস্তায় ব্যয় করে দিয়ে আসি, শুধু আমার তুমি সামান্য একটা সুযোগ দাও, আমি শুধু একটা সাইন করলেই তো সব দান হয়ে যাবে। আল্লাহ আমার শুধু একটা সাইন করার সময় দাও, একটা সাইন করতে কয় সেকেন্ড লাগে? কিন্তু না না না, মৃত্যু যার হয়ে যাবে, পৃথিবী থেকে যে বিদায় নিয়ে চলে যাবে, এই পৃথিবীতে দ্বিতীয়বার ফিরে আসা কারোর পক্ষেই সম্ভব নয়। এটা সম্ভব না, সম্ভব। কান্নাকাটি করবে, হাউমাউ করবে, আল্লাহর কাছে নানান ফরিয়াদ করবে, কোনোটাই আল্লাহর দরবারে তখন কবুল করা হবে না। সুতরাং সময় থাকতে সময়ের মূল্য দাও। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার আগেই আল্লাহর দেয়া সম্পদ, আল্লাহ বলছে আমার দেয়া সম্পদ, তোমার নয়। আল্লাহ এটা বলেনি তোমার সম্পদ আমার রাস্তায় ব্যয় করো, এটা আল্লাহ বলেনি। আল্লাহ বলছে আমার দেয়া সম্পদ তোমাকে যে আমি দিয়েছি এটা আমার রাস্তায় ব্যয় করো। সবও আল্লাহ দিতে বলেনি, সব আল্লাহ দিতে বলেনি, যতটুকু প্রয়োজন বাকিটা দান করে দাও। আমার রাস্তায় ব্যয় করো, বেশি বেশি ব্যয় করো তোমার মৃত্যু আসার আগে। আমরা কেমন বান্দা, আমরা কেমন কপাল পোড়া, আল্লাহর তারই সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে, সেই চাচ্ছে আমি দিচ্ছি না। এই কেমন ব্যবহার আমাদের, এই কেমন মন মানসিকতা, চিন্তা চেতনা। না, তার সম্পদ যেহেতু সে চাচ্ছে এখন আমাকে দিতে হবে, যদি না দেই তাহলে আমি কৃপণ, আর আমার জন্যই ফেরেশতা বদদোয়া করছে আল্লাহ যে দিচ্ছে না, তোমার সম্পদ তোমার রাস্তায়, তোমার সম্পদগুলো তুমি তার কাছ থেকে কেড়ে নাও, তাকে পথের কাঙ্গাল বানাও। ফেরেশতা দোয়া করছে, আর এই দোয়া আল্লাহর দরবারে কবুল। এজন্য মৃত্যু আসার পূর্বেই আসুন আমরা আল্লাহর রাস্তায় দান করি, তা না হলে মরে গেলে মালাকুল মউত যখন সামনে এসে হাজির হয়ে যাবে, লক্ষ কোটি টাকার বিনিময়েও মালাকুল মাউতকে আপনি কিনে নিতে পারবেন না। ও মালাকুল মাউত, তুমি তো চলে এসেছো, আমি লক্ষ কোটি টাকার মালিক, নাও তোমার এক লক্ষ কোটি টাকা আমি দিলাম, আমারে তুমি আর একটা ঘন্টা সুযোগ দাও, চান্স দাও, আমি একটু দুনিয়ায় বেঁচে থাকি। মালাকুল মউত কোনো ঘুষ খায় না, টাকা চেনে না, কারো কথা শোনে না। মালাকুল মউত শুধু আল্লাহর অর্ডার পাইতে দেরি, তার কাজ সমাপ্ত করতে দেরি করে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর সময় হয়ে গেছে, ব্যাস। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আবার কিতাবের ভিতরে এসেছে হায়াত বেড়ে যাবে। আল্লাহ যদিও আপনার আমার একটা হায়াত নির্ধারণ করেছে, এতদিন আমি বাঁচবো, এরপর আমি মরে যাব। দান সদকার মাধ্যমে এই হায়াতটাও বৃদ্ধি পায়, বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হায়াত পেয়ে কি আমি খুশি হয়ে গেলাম, আরো দশ দিন আমি দুনিয়াতে বাঁচতে পারলাম, কি মজা, কি খুশি, এমন কি বিষয়টা? মুমিন যারা, মুত্তাকি যারা, আল্লাহর আশেক যারা, খাঁটি বান্দা যারা, ওরা চিন্তা করে এক সেকেন্ড যদি আমি দুনিয়ায় বেঁচে থাকতে পারি, তো এক সেকেন্ডে একবার আমি সুবহানাল্লাহ বলতে পারি, একবার আমি আলহামদুলিল্লাহ বলতে পারি, আলিফ বলতে পারি, বা বলতে পারি, নেক কাজ আমার একটু বেড়ে যায়, আখেরাতের সম্বল একটু হলেও আমি বাড়াইতে পারি। এই চিন্তায় তারা খুশি হয় যে আমার হায়াত বেড়ে গেছে। এই চিন্তায় না যে আর দশটা দিন হায়াত বাড়লে ওই যে আমার বন্ধুর মাইয়ার বিয়ে দশ তারিখে, এই বিয়েটা খাই আসতে পারবো, এই জন্য খুশি। <laughs> এই জন্য খুশি না সামনে নির্বাচন আছে, ভোটে দাঁড়ায় এমপি হবো, মন্ত্রী হবো, দশ দিন তো টিকতে পাবো, মানুষ তো বলবে এমপি মন্ত্রী, এজন্য খুশি না। মুমিন মুসলমান তো খুশি হবে এজন্য যে আমি একদিন হায়াত পেয়েছি, ওই একদিনে আমি লক্ষ কোটি টাকার আমল করে আমার অনন্তকালের জীবনের সম্বল আমি কিছু হলেও গুছাইতে পারবো। এজন্য মুমিন মুসলমান খুশি হয় হায়াত বাড়লে।
অনেকে কেন আল্লাহ এত মানুষ মরে, তুমি আমারে দেখো না, আবার নিয়ে যাও, আমি মরে যাই। এই মৃত্যু কামনা করা ইসলামে সম্পূর্ণ নিষেধ। মৃত্যু কামনা করা যাবে না। অনেকে বিষ খায়, অনেকে ফাঁসি দিয়ে মরে যায়। এই যে বিষ খাওয়া, ফাঁসি দিয়ে মরা, এরা যে কি বলে আল্লাহর কাছে অপছন্দের, এটা যে অনেক ঘৃণিত একটি কাজ, এটা অনেক পাপের একটি কাজ। কি কারণে? আমার জীবন, আমার পৃথিবীতে আর ভালো লাগছে না, তো আমি মরে যাব, আল্লাহ যেহেতু আমার জীবন দিয়েছে আমি মরে গেলাম, তো এটাও আবার পাপের হইলো। এটা কেন পাপের? কারণ মুমিন মুসলমান একদিন বেঁচে থাকলেই একটু আমল বাড়াতে পারে, এক সেকেন্ড বেঁচে থাকলে একটু আমল তার বাড়বে, জান্নাত তার বড় হবে, জান্নাতে একটু সুখ শান্তিতে থাকবে। আল্লাহ চায় তার বান্দা জান্নাতে একটু সুখ শান্তিতে থাক, একটু আমলের পাল্লাটা তার বেশি ভারী হোক। এজন্য আল্লাহ নিজের যে মৃত্যুটাকে হারাম করেছে, নিষেধ করেছে, এমন কাজ তোমরা করো না বান্দা। আমি তো জানি দুই দিন বেশি বাঁচলে তুমি কতটুকু আমল করতে পারবে, কত ভালো কিছু করতে পারবে, এই জীবনটা তুমি শেষ করে দিলে না বান্দা, এটা করো না, এটা আমি হারাম করলাম, এটা আমি নিষেধ করলাম। এরপরেও শয়তানের ধোকায় পড়ে অনেকে মরে যায়। এজন্য মৃত্যুর কামনা নয়, আল্লাহ আমার হায়াত বাড়াও, নেক হায়াত। আল্লাহ নবীজিও আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার হায়াতে বরকত দিন, আল্লাহ আমার রিজিকে বরকত দিন। নামাজের পর আমরা এই দোয়া করবো, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি আমার হায়াতে বরকত দিন, বারাকা দিন, আল্লাহ আপনি আমার রিজিকে বারাকা দিন। তো হায়াতে যখন বারাকা হবে, দেখবেন অল্প হায়াতেই অনেক আমল আপনি করে নিতে পারবেন। অল্প হায়াত, আপনি বাঁচছেন মাত্র পঁচিশ বছর, আর এক বাটা বাচ্চা পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছরে আকাম কুকাম কইরা দুনিয়া শেষ। আর আপনার পঁচিশ বছরের পঁচিশটা বছরই আপনি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাইছেন, এবং এমন এমন বড় বড় ইবাদত আপনি করেছেন যেটা ওই পঞ্চাশ বছরের লোকের দ্বারা সম্ভব হয়নি। এটাই হলো হায়াত বারাকা। এজন্য হায়াত বারাকার দোয়া আল্লাহর কাছে চাওয়া, তাহলে বেশি নিকাশ করার সুযোগ হয়। আর আল্লাহ আমার রিজিকে বরকত দাও, লক্ষ কোটি টাকা কামা কি এটা বারাকা? আপনি কম টাকা কামাইলেন, সুখে শান্তিতে স্বামী স্ত্রী সংসার খাইলেন, আত্মীয় স্বজনদের খাওয়াইলেন, কোনো রোগ বালাই নেই, আলহামদুলিল্লাহ চলছে দুনিয়ার জিন্দিগি। মৃত্যু আসলো, করে পরে মরে গেলেন, আল্লাহর দরবারে চলে গেলেন ইমানটা নিয়ে। এ হলো রিজিকে বারাকা। এত দোয়া করে আল্লাহ বারাকা দাও, বারাকা দাও, বারাকা দাও, কই বিল্ডিং বাড়ি দর করতে পারলাম না। আরে বিল্ডিং বাড়ির কি দরকার? এই পৃথিবীতে বেঁচে থাকলে বিল্ডিং বাড়ি লাগে? এই পৃথিবীতে কি আপনি অনন্তকাল থাকবেন? ষাট বছরের জীবন, এখানে বিল্ডিং করে কি করবেন? আপনি চলে যাবেন, আপনার বিল্ডিং তো আরো একশো বছর পরে থাকবে, কি লাভ? দরকার নেই তো। বিল্ডিং বাড়ির কি দরকার? টিনের বাড়ি হলেই হয়, খেরি বাড়ি হলেই আপনার এই জীবন চলে যায়। যারা আশেক আল্লাহর, আখেরাতের চিন্তা যারা করে, মৃত্যুর স্মরণ চব্বিশটা ঘন্টা যারা করে, তারা ওই বিল্ডিং বাড়ির আশা আকাঙ্ক্ষা করে না, তারা টিনের বাড়িরও আশা আকাঙ্ক্ষা করে না। তারা শুধু আল্লাহর বলে, আল্লাহ কোনো রকম একটা ছাপড়া আমারে দাও, আমি এই দুনিয়ার জিন্দিগিটা আমলাখ লাগে কাটাই, মৃত্যুর পর তো আমার জন্য জান্নাত। হীরামণি মুক্তা জহরতের ইট দিয়ে তুমি আমার জন্য যে ঘর বানাইছো, সেই ঘরে আমি কখন প্রবেশ করব, এই আশা আকাঙ্ক্ষায় মুমিন মুসলমান বসে থাকে।
এজন্য আল্লাহর নবী একটা হাদিস বর্ণনা করেছেন, নবী বলে মৃত্যু হলো আল্লাহর পক্ষ থেকে মুমিন আর মুসলমানদের জন্য উপহার স্বরূপ। তার কারণ মুমিন মরতে দেরি আর আল্লাহর জান্নাতে যাইতে তার দেরি নাই। এই দুনিয়ার অশান্তি, দুনিয়ার অস্বাস্থ্যকর পরিবেশ, দুনিয়ার আবর্জনা থেকে আমি রেহাই পাবো, মরে যাব আর আল্লাহর অনন্তকালের জান্নাতে আমি যাব, সুখ শান্তি না যার নেয়ামত ভোগ করতে থাকবো। এজন্য মুমিন মুসলমান মৃত্যুর আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকে, কখন আমার হায়াতটা শেষ হবে, আল্লাহ আমল আখলাক করে আমি তোমার জান্নাতে যাইতে পারি। আমল আখলাক যাদের বই ভরপুর টইটম্বর, আমলের পাল্লা যাদের ভারী, এরা আবার অপেক্ষায় আছে, আল্লাহ আমার আর কতদিন বাঁচায় রাখছো, আমার হায়াত কতদিন আর, এই হায়াতটা আমার শেষ হলেই এই কষ্ট, এই দুঃখ, এই দুর্দশা থেকে আমি মুক্তি পাই আর অনন্তকালের জান্নাতে যেতে পারি। আর মৃত্যু মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ। এজন্য মৃত্যু আসার পূর্বেই আমল করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মানুষকে সালাম দিতে হবে। আমরা তো বসে থাকি, আমি হইলাম চেয়ারম্যান সাহেব, আমি মেম্বার সাহেব, আমি হইলাম হুজুর, আমি খতিব সাহেব, আমারে সালাম দেবে, আমি কেন সালাম দেই? না না না, এমন চিন্তা মুমিন মুসলমান করতে পারে না। মুমিন মুসলমান সর্বদাই চেষ্টা করবে, আরে আমাকে কেন সালাম দেবে, আমি আগে সালাম দেব। আল্লাহর নবীর একটা অভ্যাস ছিলেন, কেউ নবীজিকে আগে কখনো সালাম দিতে পারতেন না। দো জাহানের বাদশা নবী, নবীদের সর্দার, যেই নবীর জন্য এত কিছু, সেই নবীর চিন্তা। নবী বলে আমাকে যেন কেউ আগে